মধুমালা।
রাজকুমারী মধুমালার বাবার জীবন সংকটাপন্ন। বাবার জীবন বাঁচাতে রাজকুমারী মধুমালাকে পাড়ি দিতে হবে নিষিদ্ধ মায়ার জগৎ।
মায়াবী মণি আমাকে আনতেই হবে, যত বিপদই আসুক। বোকা মেয়ে, তুই যাচ্ছিস আমার মৃত্যুর ফাঁদে। ওই মণি শুধু আমার অনন্ত যৌবনের চাবিকাঠি।
প্রথম ধাপ, বিষাক্ত মায়ার জঙ্গল।
সাবধান, এই জঙ্গল জীবন্ত। ফিরে যা রাজকুমারী, এই জঙ্গল তোর কবর হবে। তোর মায়া আমাকে আটকাতে পারবে না, মায়াবিনী। তবে পথ হারিয়ে মর। চারপাশ ধোঁয়ায় আচ্ছন্ন, কিছুই দেখা যাচ্ছে না। পেয়েছি, ওই তো পথ। চালাক মেয়ে, তবে এর পরের পথ এত সহজ হবে না।
জঙ্গল পেরিয়ে মধুমালা এখন মৃত পাহাড়ের গুহায়, যেখানে প্রতিধ্বনিত হয় মৃত্যুর ডাক। আর তার পিছু ছাড়েনি মায়ার রানী কিড়িম্বা।
ভয় পেলে চলবে না, মণিগুহার ওপাশেই আছে। আবেগের ফাঁদে পাদে মধুমালা। বাবা, তুমি এখানে?
ফিরে যা মা, মণি আনিস না।
না বাবা, আমাকে কখনো হার মানতে বলেন না। তুই কিড়িম্বা, মুখোশ খুলে সামনে আয়। তুই আমার ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছিস।
এখানেই সমাধি হবে তোর। আমাকে আলোতে পৌঁছাতেই হবে। বিদায় মায়াবিনী। ওই তো মায়াবী মণি। এত কাছে এসেও পাবি না। জলরাশি, ওকে ডুবিয়ে মার। না। প্রকৃতির শক্তি, আমার সহায় হও। এই মণি এখন আমার। আমি হব বিশ্বসেরা সুন্দরী। ওই মণি কেবল পবিত্র হৃদয়ের ছোঁয়া সহ্য করে। না, আমার হাত। তোর লোভই তোর ধ্বংস ডেকে আনলো। আমি ফিরে আসব। অবশেষে বাবার প্রাণ বাঁচবে। সত্যের জয় সবসময় হয়, তা যত কঠিনই হোক।
মায়াবিনী হারিয়ে গেল অতল গহ্বরে। কিন্তু মায়া কি সত্যই শেষ হয়?